Hello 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 dear everyone, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে অনেক দিন যাবত হচ্ছে চিন্তা করতেছিলাম, আমার মেয়েটা যেহেতু হচ্ছে এবার নার্সারিতে পড়ে, তো আমি চিন্তা করতেছিলাম ও অলমোস্ট হচ্ছে সুন্দরভাবে ড্রয়িং করতে পারে না, কোনো কিছু আর্ট করতে পারে না। তো এমন একটা জিনিস খুঁজতেছিলাম যে হ্যাঁ, যেই জিনিসটা পেলে ও হচ্ছে আপনার শেপ যেগুলো আছে ওই শেপগুলো যদি পায় তাহলে খুব দ্রুতভাবে খুব সুন্দরভাবে ড্রয়িং করতে পারবে, আর্ট করতে পারবে। তো সেই চিন্তা করতে করতে আমি হচ্ছে ফেসবুকে হচ্ছে স্ক্রল করেছি। স্ক্রল করতে করতে আমি সুন্দর এই যে হচ্ছে easy drawing box, Sharif papers, Jame Masjid lane, Jessore, এই ভাইয়ার পেজ হচ্ছে পেয়ে গেছি। যখন স্ক্রল করতে করতে যখন ভাইয়ার পেজটা পেলাম, আমি হচ্ছে ভাইয়ার পেজ হচ্ছে খুব ভিজিট করলাম। ভিজিট করার পরে আমি যখন হচ্ছে এই বক্সটা আমি দেখলাম, আমার কাছে খুবই ভালো লাগছে এবং হচ্ছে আমার মনে হয়েছে যে হ্যাঁ, এই বক্সে যেই আপনার হচ্ছে শেপগুলো আছে, এই শেপগুলো দিয়ে আমার বাচ্চা খুব সুন্দরভাবে হচ্ছে ড্রয়িং করতে পারবে, যেহেতু ও মাত্র নার্সারিতে পড়তেছে। আমি বলবো আপনার সোনামণিদের মনোনিবেশ ঘটাতে এবং ড্রয়িংয়ে এক্সপার্ট হতে অবশ্যই এই বক্সটি আপনার খুব বেশি প্রয়োজন। বক্সটি খুবই খুবই প্রয়োজন। বক্সটির ভিতরে একটি গিফট পেয়ে যাবেন, সেটি হচ্ছে চাবির রিং। চাবির রিংটা আমার খুব বেশি প্রয়োজন ছিল এবং আমার খুবই লাগবে, কারণ আমি যখন বাচ্চাকে নিয়ে স্কুলে যাই তো আমার হচ্ছে চাবি ছোট রিংটা আমার হাতে থাকে, বাট এইরকম রিংটা আমার হাতে ছিল না, তো এটা আমার খুবই কাজে লাগবে। এবং হচ্ছে আমি হচ্ছে আপনাদেরকে আমি অবশ্যই হচ্ছে উপরে দেখেন ভাইয়াদের হচ্ছে পেজ এবং হচ্ছে ইউটিউব চ্যানেলের আমি হচ্ছে স্ক্রিনশট দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই এই পেজে গিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সো দেরি কেন, এক্ষুনি অর্ডার কনফার্ম করে দেন। আপনার সোনামণিদের আর্ট এক্সপার্ট করতে অবশ্যই আপনার হচ্ছে এই যে ইজি ড্রয়িং বক্সটা নিয়ে নিন। সো দেরি করবেন না। আর আমি আপনাদেরকে সেই ঝলকের ভিতরে দেখিয়ে দিচ্ছি ড্রয়িং বক্সে কি কি ড্রয়িংগুলো আছে। দেখো ড্রয়িং বক্সে এই যে কত সুন্দর একটি গাছ সহ ঘর আছে, দেন হচ্ছে স্কোয়ার আছে, একটি সুন্দর মাছ আছে, শাপলা ফুল আছে, নৌকা আছে, দোয়েল পাখি আছে, স্কেল আছে, একটি বৃত্ত আছে, একটি চাঁদা আছে, একটি আপেল আছে, একটি মসজিদ আছে, একটি ম্যাগ এবং প্লাস ফুল আছে, গোল বড় চাঁদাটা আছে এবং একটি কাঁঠাল আছে। সেই সাথে সাথে আমি আরও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো কত সুন্দর একটি ফুল আছে, এই জিনিসগুলো খুবই বাচ্চাদের জন্য প্রয়োজন। একটি গাছ, তাল গাছ আছে, তারপর হচ্ছে এই যে দেখো একটি চাঁদ আছে সুন্দর, তারপর হচ্ছে দেখো একটি বট গাছ আছে, এখানে আছে সুন্দর একটি আম, খুব ইজিলিভাবে পাতাসহ আমটি, এবং হচ্ছে আরেকটি স্কোয়ার আছে, বড় স্কোয়ার। তারপরে পেয়ে যাচ্ছ তোমরা হচ্ছে একটি সুন্দর ডাব, সেই সাথে পেয়ে যাচ্ছ তোমরা একটি প্রজাপতি, দেখো কত সুন্দর একটি প্রজাপতি। সেই সাথে সাথে তোমরা পেয়ে যাচ্ছ একটি ফুল, সাথে গিফট হ্যাম্পার হিসাবে তো থাকছে তোমাদের চাবির রিং। সো দেরি না করে এক্ষুনি শরীফ পেপার্স, জামে মসজিদ ল্যান্ড, যশোর। ফোন নাম্বারটা বলে দিচ্ছি 01937262626 এবং আরেকটি নাম্বার হচ্ছে 0196090690906 0। সো দেরি না করে এক্ষুনি হচ্ছে তোমরা হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দাও স্ক্রিনে দেওয়া পেজের মাধ্যমে। সো এক্ষুনি ইজি ড্রয়িং বক্সটি নিয়ে নাও।